আর আপনার যদি আমার সেন্স আছে না যদি এখন যদি।
ই সাইড কইছে না, আমি সাইডটা কইলে কইলে চার পাঁচজন ওই ডাকাত ঘরের ভিতরে ঢুকে এসে গ্রিলের তালা খুলছে প্রথম, খুললা তারপরে লাইট জ্বালাইছে। লাইট জ্বালানোর পরে আমরা কইতাম পারি, তারপরে আমরা অস্ত্র ধরছে আমরা, যাতে আমরা কথা না বলি। তারপরে তারা বলছে যে যদি কথা বলি তাইলে আমরা তারা মারবো। তাতে আমরা কথা বলি নাই। তারপরে তারা এদিকে ক্যাশের তালাটা বাইঙ্গা তারপর যা আছে চারি পাঁচ লাখ টাকা না পাঁচ ছ লাখ টাকা হইব, এগুলো নিয়ে তারা চলে গেছে।
তো আমরা ঘুমাছিলাম, হঠাৎ করে গ্রিল ভেঙে গেছে, পরে আমরা ডাক দিছে, লাইট জ্বালাইয়া ডাক দিছে। ডাক দেওয়ার বাদে রান্দা লইয়া রান্দা কিরকম এই আমরা গুলাত ধরছে, কইছে তোমরা যদি কোনো কথা কইও না, তোমরা মানে তোমরা মারতাম না, যদি কথা কইতে মারমু। পরে আমি চাইছিলাম একটু উঠতাম, পরে আমার একটা লাত দিছে। পরে তো আমরা ডরে এখন মারছি না, হেরা জিনিসপত্র লইয়া চলে গেছে।
তারা মুখোশ পিন্দন আসিল, আমরা সবাই মুখ দেখতে পাচ্ছি না, চুল সহ একবারে পুরা ঢাকা আছিল, খালি চোখটা দেখা গেছে, আর কিছুই দেখা গেছে না। আমরা সবাই রে মানে চাকু ধরছে, ধরিয়া সব জিম্মি করে লিছে, করার পরে তারা এখানে আক্রমণ করিয়া ডাকাতি করিয়া নিয়ে গেছে সব টাকা পয়সা। আসেন স্যার, এদিকে আসেন। এটা পাইয়া এখানে এখানে পাড়া দিছে, এখানে লাভ দিয়ে পইরা তারপরে ঢুকছে। এই জায়গাটা যে জায়গা এটা আপনার উপরে তো তুললে দিই আমরা, মানে ঘুমা যাওয়ার লাগি, মানে এটা উঠাইলা ছিল আগে, বুঝছেন? এটা এটা লাভ দিয়া পইরা তারপরে এদিকে ঢুকছি।
চারটা থেকে পাঁচটার ভিতরে হয়তো আমাদের দোকানে ডাকাতি সংঘটিত হয়েছে। ডাকাত দল প্রথমে এসে হ্যাঁ আমাদের উপরে যে টিন আছে টিন খুলে ভিতরে প্রবেশ করে। তারপর তারা আমাদের গ্রিল আছে, গ্রিলের তালা ভেঙে আমাদের স্টাফদের জিম্মি করে তারা হ্যাঁ আমাদের ক্যাশ কাউন্টার লুটে নিয়ে যায়। ডাকাত দলের মুখোশ পরা ছিল, যার জন্য আমরা আমাদের স্টাফরা তাদেরকে চিনতে পারে নাই। আর তারা সবাই দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত ছিল।
এই ঘটনার পর তাৎক্ষণিক আমরা সদর থানাকে অতিবাহিত করি। ওসি মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয় সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ পরিদর্শন করে গেছেন এবং আমাদের পৌরসভার সাবেক মেয়র আলহাজ্জিকে গুস্তাতো তিনি আমাদের দোকান পরিদর্শন করে গেছেন।
আচ্ছা, আচ্ছা।